হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের আমার রান্নাঘরে তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকের এই রান্নাটি হলো খুবই সিম্পল এবং দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই তৃপ্তি করে খেতে পারবে আর খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো তার জন্য ভিডিওটা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকের এই রান্নাটি হলো চিতল মাছের আলু দিয়ে ঝোল। তো চলো আমি কিভাবে বানালাম সেটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি তিন পিস চিতল মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন ও এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাছটা ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। মাছটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটা সাইডে রেখে দেবো। তো রেখে দিয়ে আমি একটা ছোটো বাটি নিয়ে নিয়েছি। তো বাটিতে আমি সমস্ত মশলা মিক্সড করে নেব। তো প্রথমেই বাটিতে আমি দিয়ে দিলাম এক চামচ নুন ও এক চামচ হলুদের গুঁড়ো। এক চামচ নয়, আমি ওপর দেড় চামচই দিয়েছি, কারণ যেরকম মাপ সেরকমই দিতে হবে। তো তারপরে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। তো তারপর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি আগে থেকেই পেঁয়াজ বাটা রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ বাটা ও টমেটো বাটা। তো আমি তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটাগুলো পরপর দিয়ে দিলাম। তো সবটা পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি দিয়ে দেবো এখন টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। তো এই যে আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এতে অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চামচ দিয়ে মিক্সড করে নেব। তো যেহেতু আমার ক্যামেরা আমি নিজেই ধরেছি তাই আমার একটু অসুবিধা হচ্ছে। তো এই যে দেখো আমি কত সুন্দর করে পেস্ট করে নিলাম মশলাটা, সুন্দর করে মিক্সড করে নিয়ে এখন আমি মাছটা ভাজবো। এই যে আমার একদমই মশলাটা মিক্সড করা হয়ে গেছে। তো এবার আমি মাছটা নিয়ে নিয়েছি। এবার আমি মাছটা ভালো করে ভেজে নেব। তো এই যে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার অপেক্ষা, তেল গরম হয়ে গেলেই আমি মাছটা ভেজে নেব। তো এই যে দেখো আমার তেলটা একদমই গরম হয়ে গেছে, পরপর দিয়ে দেবো মাছগুলো। তো এই মাছটা খুব কড়া করে ভাজবো না, অল্প করে ভেজে নেব, কারণ খুব কড়া করে ভাজলে এই মাছটা শক্ত হয়ে যায়। তো পিছনটা লাল লাল হয়ে গেছে। এখন আমি মাছটা ভালো করে উল্টে দেব, উল্টো দিকটা সুন্দর করে ভেজে নেব। তো যেহেতু আমার ওপরের মাছটা অনেকটাই লাল হয়ে গেছে, তো আমি আর লাল করবো না, এবার আমি মাছটা তুলে নেব।
তো দেখো মাছ ভাজা আমি এরকম করে ভেজেছি। তো এইভাবে মাছগুলো আমি তুলে নিলাম। নিয়ে এখন আমি কড়াইয়ের মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দেবো আমি তেজপাতা, তারপর দিয়ে দিলাম একটু জিরে ও শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম চেলা করে রাখা একটি কাঁচা লঙ্কা। তো দেখো কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে কীরকম ঠিকরে উঠছে। তো তারপরে দিয়ে দেবো লম্বা লম্বা করে আলু কাটা। তো এই আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই আলুগুলো আমি ভালো করে দিয়ে দেবো। ভালো করে লাল লাল করে আমি আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এই আলুর মাঝখানে দিয়ে দেবো একটু আদা বাটা। তো আদা বাটাটা একটু নেড়ে চেড়ে নেব। তো তার মধ্যে আমি অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আলুটা কালো হয়ে যাবে হলুদ গুঁড়ো দিলে তরকারির কালারটা একদমই অন্যরকম হয়। তো তোমরা না চাইলে নাও দিতে পারো। তো আমার এই আদা বাটাটা ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি পেস্ট করা মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে সব রকম মশলা দেওয়া রয়েছে, তোমরা দেখে নিয়েছো। তো এই মশলাগুলো আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যেহেতু এতে টমেটো বাটা ও পেঁয়াজ বাটা দেওয়া আছে, তো একটু জল জল মতো তো রয়েইছে। এটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখন একটু ঢাকনা দিয়ে দেবো। এক মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। তো এই যে দেখো তেল তেল মতো ছেড়ে গেছে। তো এবার আমি একটু নেড়ে নেব। অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো মশলার যে জলটা, সে অল্প করে জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো জলটা কতটা ফুটে গেছে, খুব সুন্দরভাবে কষানো আমার হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো জল। আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তো অল্প করে এতে জল দেব। তো যেরকম পরিমাণে ঝোলের দরকার সেরকম অনুযায়ী জল দেব। তো আমি যেহেতু খুব ঝোল করব না, অল্প করে আমি জল দেব। তো এই যে আমি অল্প করে জল দিলাম, আমার মাপে এক বাটি আমি জল দিলাম। তো চাইলে অনেকটা জল দিতে পারো, কারণ যে যেরকম ঝোল খাবে। তো আমার যেহেতু তিন পিস মাছ, আমি অল্প করেই ঝোল করব। তো আমি জল দিয়ে দিয়েছি। তো জলটা দেখো ঝোলটা ফুটে গেছে। তার মধ্যে আমি মাছটা দিয়ে দেব।
তো ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিয়ে আবার আমি চাপা দিয়ে দেবো। তো আমি তরকারিটা ভালো করে চাপা দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা একটু কমিয়ে দিলাম। ঠিক দু মিনিট বাদে আমি তরকারির ঢাকাটা খুলে দিলাম, দিয়ে দেখলাম আমার ঝোলটা এরকম হয়েছে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। তো তোমরা চাইলে অনেকটাই ঝোল করতে পারো, কিন্তু এরকম গায়ে গায়ে করলে তরকারিটা বেশি খেতে ভালো লাগে। তো এই যে দেখো আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমি চাপ দিতেই আলুটা দু টুকরো হয়ে গেল। তো তোমরা এইভাবে চিতল মাছের ঝোলটা করতে পারো, আমার মনে হয় তোমাদের সবার ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই তৃপ্তি করে খেতে পারবে। তো আমার ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এই যে দেখো আমি পাত্রে নামিয়ে নিয়েছি। তো আমার চিতল মাছের ঝোল রেডি হয়ে গেছে, ঠিক ঘরোয়া পদ্ধতিতে সিম্পল। তো তোমরা ভালো লাগলে ট্রাই করতেই পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও লাইক করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।